তুমি বাজারে গেছিলে কখন?
আমি বাজারে 8:30 9:30টার সময় গেছি।
ও, এই নারকলগুলো কত নিল? দুটো নারকল সাইজ দেখি।
দুটো নারকেল 80 টাকা। ছোট ছোট নারকেল, বড় বড় নয়।
ফোনপে করবো না, বাড়ি এসে নিয়ে যাবে।
হ্যাঁ, কেন ফোন পে করবে কেন ফালতু?
ফালতু ফোনে টাকাটা আছে থাক না, কখনো বিপদ আপদে লাগলো, টাকা হাতে থাকলো না, কোথাও টাকা নিয়ে যেতে ভুলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পেঁয়াজকলি কত নিল?
এই শাকগুলো কেন 50 টাকা।
পেঁয়াজকলি এত নিয়েছো কেন? পেঁয়াজকলি তরকারি আমার ভাল লাগে না, ভাজাটা কোনো রকম লাগে, তরকারি করবা না, ভাল লাগে না।
পেঁয়াজ করে খেতে ভালো বাবা। ভাজা করবো।
আর এটা কিসের শাক?
এটা বেতো, বেতোর শাক।
তো শাক, এটা ছোলার শাক, এটা কচু, আর পেছনে কি লঙ্কাটা?
কচু নিয়ে এসেছি, ছোলার শাক, আর এটা বেতোর শাক, বেতোর শাক, বেতোর শাক ভাজা, এরকম করে ভাজা করে।
এটা উচ্ছে। কখন গেছে বাজারে বাবা। ও, এটা আমলকি, এইটা মশলা পাঁপড়।
হ্যাঁ, এমনি ভাজা।
ও, আর এই যে আমি এখন চা খাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা দিন নিয়ে চলে আসলাম। তো চলো আজকে আবার সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি শেয়ার করা মানে আমার তো জানোই ডগিরাদের সাথেই আমার দিন কাটে, রাত কাটে, দুপুর কাটে, বিকাল কাটে, সবটাই দুলতে দুলতে ওই ঘরে যাচ্ছে, ঠিক আছে।
এই দুলতে দুলতে কোথায় যাচ্ছি? কালকে বমি করে, বমি করে কালকে।
তো আমার এই তিনটে বাচ্চা নিয়ে আমি সারাদিন ধরে খুব আনন্দে থাকি এবং শান্তিতে থাকি, মানসিক শান্তিতেও থাকি, ঠিক আছে। তাই বলবো প্লিজ আমার ব্লগগুলো একটুখানি দেখো তোমরা, দেখে কমেন্ট করো। কমেন্ট করলে কি হবে, তোমাদের ঘরেও যাব আমি, গিয়ে তোমাদের ভিডিওগুলোও দেখবো, সাবস্ক্রাইব করব, তাই না?
ঢুকবো, মাথাটা ঢুকবা, মাথাটা ঢুকে ঢুকা, মাথা ঢুকা,
কমেন্ট করে দিয়ে আসবো সেই কারণে। তো চলো আজকে সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো, ঠিক আছে?
ঢোকা, মাথা ঢুকা।
পরে আসছি। এই যে মা এই শাকগুলো বললো, এতগুলো শাক দিয়ে বললো বেছে দে, তাই এখন বাছছি শাকগুলো, নাহলে মা রান্না কমপ্লিট হবে না তাড়াতাড়ি। শাকটা খেতে ভালো লাগে, কিন্তু ওই যে বাছাবুচি ঝামেলার জন্যই তো খাওয়া হয় না। এই তুই কি করতে এসেছিস? এ পাশে আয়, আয় আয়। আর সুন্দরীটা পাশে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? আমার ছেলেটা চুপ করে বসে আছে, অনেকক্ষণ ধরে কাউতালি করলো ঘরে ঢুকবে বলে, দিয়ে এখন বসে আছে। এই বেতর শাকগুলো না মাঠের ওই জমি চাষ হয়, ওই জমি চাষের ভিতরে থাকে। এতগুলো শাক বাঁচা যায়।
শোনা ভাই,
আমার মা খোঁচাচ্ছে আমার ছেলেকে, তাহলে বলো তো,
শোনা ভাই,
ভাই ভাই করে খোঁচাচ্ছে।
ভাই, সেদিন তুমি পালিয়ে গেছিলে, মনে আছে?
কত বড় বিপদ হয়ে গেছিল।
বাবা রে, আমার মৃত্যুদণ্ড হয়ে যেত।
মৃত্যুদণ্ড মানে আমার ছেলে পালিয়ে গেলে তোমার দায়িত্ব দিয়ে গেছি।
এ বাবা কি মুখ রে।
মুতুক মুখটা কি করবে?
ওই শামুর বউ।
জাস্টিফাই করতে গেছিল শাকটাকে, মা যেহেতু শাকটা ওখানে চুবিয়েছে এই যে এখানে, তো সেটাকে নিয়ে জাস্টিফাই করতে গেছিল। এই যে কালকে সন্ধেবেলায় খেয়েছে ঠাকুর, আজকে আবার সন্ধেবেলাতেই খাবে। আর এই জাস্টিফাইটা এখনো ঘুম থেকে ওঠেনি, বেলা 11:30 বাজে। এই দেখো, এই যে ম্যাডাম, আপনি উঠবেন কখন? কালকে তো স্কুলে যেতে হবে, ঠিক আছে? আমার মা শাকটাকে ধুচ্ছি, আমি ভালো করে কেটে দিলাম। আর এই যে বারবার যাবে জাস্টিফাই করতে, ঠিক আছে? চলো এখন যাব ছাদে, জামা কাপড় মেলবো। আর আমার ছেলেটা কি কাণ্ড করছে, কি করছিস? এখন তো তোমাকে আসলে হবে না বাবা, এখন আমার ওপরে অনেক কাজ আছে, সব জামা কাপড় মেলবো, লেপ তোষক মেলবো, তারপর যাও সরো। আর তুমি কি যাবা নাকি ওপরে? চলো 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 ওপরে চলো, ওপরে চলো, চলো, হ্যাঁ চলো। এইগুলো নিয়ে, এই যে এইগুলো নিয়ে এখন আমি যাব মেলতে। ওরে বাপরে, আমাদের সিঁড়ি না তো সেই মানে রাজবাড়ির সিঁড়ি। উরি বাবা রে, বিছানা না তুলে চলে গেছি, এবার সব তুলবো। আর সুজি, দেখি সুজি কি করছে। এ মা সুজি, তুই কি করছিস? এটা লাগিয়ে দিই, নাহলে না যদি আবার ভুলো চলে আসে। জানলা টানলাগুলো সব খুলে দিই। আমাদের এই জানলাগুলো না সব পুরনো দিনের তো, সব নতুন করে করতে হবে আমাকে। জানলাগুলো করব বলেছি ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারির শেষের দিকে, নাহলে ফেব্রুয়ারি প্রথম দিকে করব। চলো আমি সব কাজগুলো সেরে নিই।
এই যে এখন এটাকে নিয়ে যাব ছাদে। আর লুচিটা গেল কোথায় কে জানে, লুচিটা কোথায় গেল? ওই তো ছাদে চলে গেছে। খুব বদ এরা। আবার একটা কুড়ি হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ কুড়িটা? এই যে, এই যে ওরমই ফুল উঠবে, মানে এটা নিয়ে তিনটে হবে, মানে এবার সব। ও চারটে, চারটে কুড়ি, ওই দেখো একটা, ওই দেখো একটা। তার মানে এবার ফুলগুলো দারুণ হলো। সর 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 সর, তোরা জ্বালা, দুজনে জ্বালাতন করিস না তো, মেলবো আমি এখানে। ওরে বাবা রে বাবা রে বাবা, মেলে নি জামা কাপড়গুলো। এই পাইপটাই মেললে পরে পড়ে যাবে না। এটার বেশি তেজ জানো তো, এটা খুব তেজ। আর এটা ভয় কোথা, এ শুধু ভয় আমার কাছে আসছে, হ্যাঁ ভয়ে শুধু আমার কাছে চলে আসছে, ভয়ে শুধু আমার কাছে চলে আসছে। আর এটা খুব সাহসী আমার, ছোট দেখতে হলে কি হয়েছে কিন্তু খুব সাহসী। এই দেখো কি করছে, কি হয়েছে কি, একটু রোদ লাগাক, নিচে তো রোদই নেই আমাদের। করো টয়লেট করো, পটি করো, যা খুশি করো। আর এই গাছটায় কি সুন্দর দুটো কুড়ি হচ্ছে, মানে আবার এই কুড়ি দুটো আমার মনে হচ্ছে একসাথে ফুটবে। ও ফুটলে যা লাগবে না দুটো ফুল, গাছটা পুরো ঢেকে যাবে। দারুণ লাগবে।
আমাদের তিনতলার ছাদ থেকে এগুলো বাইরেটা কিন্তু দারুণ দেখায়, ঠিক আছে? এই দেখো দারুণ দেখায়, ঘোলা ঘোলা মানে কুয়াশা কুয়াশা ভাব, আজ রোদের ভালো তেজ নাই। আর আমার ছেলেটা কোথায় কি করছে কে জানে, নিচে নিচে চুপ করে বসেই আছে। ও জানে এই টাইমটা আমি মা উপরে থাকে। ওই দেখো, দেখতে পাচ্ছ কিনা কে জানে তোমরা, তো হাত বাড়িয়ে দেখালাম তো। তো চলো পরে আসছি, এখন কটা রিলস বানাবো। এই যে আমাদের রিলস করা হয়ে গেল, এখন আমরা নিচে নামবো। তো এ ভ্যাওটা না নিচে নামতে পারবে না, ওকে কোলে করে নিয়ে নামতে হবে। এই যে নাহলে নামতে পারবে না তো। চলো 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 সুজি চলো, দাঁড়াও নাইটিটা একটুখানি ইয়ে করি, নাহলে আবার পায়ে বাঁধবে। চলো চলো চলো। তো আমরা নিচে চলে আসলাম। আর সুজিটা, আয় আয় সুজি আয়, সুজি আয়, তুই চলে, অনেকক্ষণ রোদে আছিস, আয় চলে আয়, আয়, অতক্ষণ রোদে থাকিস না, চলে আয়। উফ বাবারে বাবা, অনেকক্ষণ রোদে থেকেছি না। চলো এবার নিচে যেতে হবে, চলো পরে আসছি। হ্যাঁ মাথা ধরে গেছে, চোখে মুখে অন্ধকার দেখছি। আজকে আমাদের কি রান্না হয়েছে?
আজ আমাদের হরিনাম, এটা আলাদা মাছ,
এটা হচ্ছে কি শাক গো মা? বেতর শাক, বেতর শাক ঘন্ট আর মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল, দারুণ রান্না।
এটা ঘন্ট।
আর এটা হচ্ছে আমার মেয়ের রান্না, ওকে বলেছে রোগা হতে, আরো রিচ করে করে দিয়েছো মাছটা। চলো খেয়ে নি, খুব খিদে পেয়েছে। এখন স্নান করে আসলাম, এবার খাবো।
এই দেখি সেখানে সব জল।
ঠিক আছে মা, তুমি একটু আস্তে আস্তে যাও ওপরে। কোথায় যাচ্ছ তুমি? ওখানটা খুব ইয়ে স্লিপ কিন্তু, খুব সাবধানে নামো। চলো খেয়ে নি।
এই শালটা খাইলে এটাকে এখানে মুছে দিয়ে
বাড়ি এসে তোকে টাকাটা দিচ্ছি, তুই টাকাটা এখন করবি কি?
রাস্তায় বাঁচবি।
কি করবি রাস্তায় টাকাটা?
আমার ভিডিওর জন্য একটা ফুল কিনতে হবে।
হ্যাঁ তো আমি কিনে দেবো। কি চাই? তো আমি রাস্তায় বেরোচ্ছি, তুমি কি খাবা বলো? বলো কি খাবা, আমি এনে দেবো, বলো। কিন্তু আমাকে একটু তো রাস্তা যেতে হবে, কিনতে যেতে হবে জিনিসগুলো।
মিতি মিতি মিতি,
মিষ্টি খাবা তো তুমি? মিষ্টি খাবা তো? আচ্ছা রাস্তা বেরোলে এরকম করে, রাস্তা বেরোলে এরকম।
আয় ভাই, আয় ভাই, এ ভাই,
চুড়িদার ছেড়ে দিবি না, এর আগে চুড়িদারটা ছেড়ে দিয়েছিলে কিন্তু এরকম করে।
ওদের বুনু বুনু বুনু। তা তোমার মেয়েটাকেও বলে যে মিষ্টি আসি,
চুড়ি, আরে বেরোতে দেবে না, দেখেছিস?
মেয়েটাকেও তো বলে যাও।
এইবার দেখ কিরকম বদমাশ বলে, এর আগে চুড়িদার দুটো আমার এরকম করে ছেড়ে দিয়েছে। দেবো এটা দিয়ে।
চলো চলো চলো।
এই যে আমরা এখন একটু বেরোলাম, কি করতে বল?
মোমো খেতে।
মোমো খেতে চলো, তোমাদেরকেও দেখাবো। আর আজকে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে। দেখো কৃষ্ণনগরের টপ জায়গায় আমরা থাকি, হ্যাঁ একেবারে টপ জায়গায়, তাই না বল? আমাদের জায়গাটা হচ্ছে সব থেকে টপ জায়গা।
ও মামা,
ও দাঁড়া তো, আমি বাবলু কাকার দোকানে ওষুধের কথাটা বলে আসি। এই যে আমরা এখন মোমো খেতে যাচ্ছি, ঠিক আছে?
ও মা,
টাকলার পাশেরটা হলে টাকলার পাশেরটা খাবো, বেশি ভালো হয়। টাকলারটার কাছে অত ভালো হয় না।
টাকলা রাগ করবে।
করুক, বললো তো বয়ে গেল
টাকলার কাছে খাবো, তুমি পাশের টাকা
না। এই যে যশোরেশ্বরী, এটা ওর পাশেরটা ফাঁকা আছে, ফাঁকা।
চলো তুমি একটা খাও, আমি একটা খাই।
কথা ওর দিকে তাকাস না, কারোর দিকে, করুক। আয় আয়, চলে চলে। এই যে এখানটা মোমো খেতে এসেছি। ঝোলা নিয়ে আসিস নি তুই? কেন? আমরা বেরিয়ে অনেক কিছু কিনেছি, ঠিক আছে?
চিল্লাচ্ছ কেন? আস্তে আস্তে বলো।
তো সেইগুলো তোমাদের বাড়ি নিয়ে গিয়ে দেখাবো। আর বইমেলাটা শেষ হয়ে গেছে এখানে রে, নাহলে একটু বইমেলায় ঢোকা যেত। মনে হচ্ছে শেষ হয়ে গেছে বইমেলা।
এটা বই মেলা না, এটা কিছু একটা মেলা হচ্ছে।
তাহলে কি মেলা? বইমেলা তো শেষ হয়ে যা।
এটা বই মেলা না, এটা অন্য কিছু মেলা।
ও
ভাব সম্মেলন না কি একটা মেলা শুরু হয়ে গেছে।
তার মানে শুরু হয়নি এটা এখনো, লাইট তো কই, এখানে কোনো মেয়ে নেই, যাচ্ছে লোকে।
আরে হ্যাঁ চলো, এর মধ্যে ঘুরে বসতে পারি।
না ওইসব ঘুগনি খাবো না আমি, সুধীরের ঘুগনি ছাড়া কারো ঘুগনি খাই না।
ঘুরে তো চলো ঘুরে আস, কি আছে চলো না, কি আছে
না না, ঘুগনিটা খেয়ে আসি আগে, চ চ ঘুগনিটা খেয়ে আসি, ঘুগনিটা খেয়ে আসি চ।
চলো না। তুমি দোকান বন্ধ।
না ঘুগনি যখন খোলা আছে, দাঁড়াও ঘুগনিটা খেয়ে তারপরে আসছি তোমাদের সামনে।
ফিশ ফ্রাই
হ্যাঁ আমরা ঘুরতে ঘুরতে একটুখানি এখানে আবার একটা মেলায় চলে আসলাম।
ও মা, এরকম আছে
এটা বই মেলাও না কি মেলা বুঝতে পারছি না, লেখাটা বাইরে ভালো করে দেখতে হবে, ঠিক আছে?
তো বই মেলা না কি না
বই মেলা?
না
না না বই মেলা না, বই মেলাতে তো বই থাকবে। চলো ওই পেছনটা দিয়ে অনেক কিছু আছে, চল দেখে আসি, ঠিক আছে? আর তোমাদের একটু পেছন করে দেখিয়ে দিই।
না, আমি আর
এখানে ফাংশন হচ্ছে, এই যে ফাঁকা ফাঁকাই আছে মেলাটা, ঠিক আছে? চ।
ভেতরে আর যাবো না।
কেন তোর কি কোনো
মগেরটা খুব ভালো লাগছে।
কি সুন্দর লাগে এই যে গোপালটা,
মা, এরকম ছোট ছোট মগ
আমাদের কি ম্যাম ইয়ে শিবগুলো দেখ কি সুন্দর ছোট্ট ছোট।
দেবো এটা ছোট ছোট সে
না কোথায় হারিয়ে ফেলবি তুই? এই যে
টাকা।
এগুলো সব হাতে আঁকা, দেখেছিস? সুন্দর। ভাগ্যে আসলাম তাই দেখা হয়ে গেল। কি সুন্দর। এই দেখো একটা কি সুন্দর, পুরোটা আছে এরকম। আবার ওই দিকটাতেও আছে। তোল
তুমি তুলে দেবা।
সাজুগুজু করে, কি সুন্দর সব সাজুগুজু করেছে দেখ। কি সুন্দর বাচ্চাগুলো সাজুগুজু করেছে দেখ। দেখ সব এখানে দাঁড়াবে। কে
আমি বললাম
10 টাকাই দেবা? হ্যাঁ দোল্লা খা, দোল্লা খা, ফুল চিপ তোর ফটো, দোল্লা খা, স্লিপ খেয়ে আয়, যা যা স্লিপ খেয়ে আয়।
আমি আগে ঘাটের ওই স্লিপটা এই স্লিপ দিয়ে উঠে যেতাম।
কি সুন্দর সাজিয়েছে।
মেলাটা যে কিসের মেলা জানি না, বাইরে গিয়ে দেখতে হবে। এই যে দেখো ফুলগুলো কত সুন্দর, দেখেছো? এই যে কত সুন্দর ফুলগুলো। এই ওটা কি? এ সোনা, আরে নিয়ে নিয়ে কি করলো তুই তো নিয়ে আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বরফ পড়েছে।
ইরে বাবা, এই যে দেখো বন্ধুরা কত বরফ পড়েছে আমাদের ঘরে। বরফের পিণ্ডগুলোকে নিয়ে এসেছে এই যে আমার এই ছেলেটা, ঠিক আছে? দিদি টুপি কেটে, ওই কানে দেওয়া টুপি কেটে বরফ ফেলেছে। কি বরফ পড়েছে আমাদের ঘরের মধ্যে চলে এসেছে বরফ। এই দেখো, এই দেখো,
ও ও এনেছে বরফ,
ঠিক আছে? এই যে এখন যুদ্ধ চলছে বাড়ির মধ্যে, কি দেখাচ্ছে কে জানে।
আদরের ভাই।
ইমা জুতো নিয়ে এসে কাটছে এবার। ই বাপরে মা, ও তো খেপে গেছে। জুতো জুতো বাইরে থেকে জুতো নিয়ে এসেছে।
তোমার জুতোটা নিয়ে এসো দিদা। ভিডিও করছো আর কাটছে, তুমি দেখছো?
ই মা, আমি এবার যাচ্ছি। কপালে খুব কষ্ট আছে তোর কিন্তু, জুতো ফুতো ঘরে নিয়ে আসছিস।
জুতো যদি ছেড়ে ওকে কিনে দিতে হবে, আর নাহলে
ও তো আর কিনে দিতে পারবে না, ওর মা কিনে দেবে।
এই দেখো,
না রাস্তায় যাবো খালি পায়ে।
এই দেখো আমরা খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। আর রাতে খেলাম হচ্ছে রুটি আর বেগুন পোড়া, আর দিনের বেলা একটা মাছ ছিল, সে মাছটা খেয়ে নিলাম। তো চলো আজকে সারাদিন কি কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন যারা জয়েন করছো দেখছো তারা অবশ্যই মানে সাবস্ক্রাইবটা করে যাও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা চলে যাবে তোমাদের কাছে। তো আর কিছু দেখানোর মতো নেই, লাস্ট ফিনিশিং তোমাদের দেখিয়ে দিলাম। আমার ভুলু আমার কাছে শুয়ে আছে এই যে কম্বলের তলায়, ও কম্বলের তলায় ছাড়া আর আমার কাছে ছাড়া শুতে পারে না। তো চলো আমার এই ডগি ফ্যামিলি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, ঠিক আছে? আর কিছু বলার নেই। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।